শুরু করিতেছি মহাসৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। পানি কিছুটা নামা শুরু করছে। এর আগে আমরা শুকনা খাবার দিছি, অনেক শুকনা খাবার দিছি, প্রায় 20-30 হাজার মানুষের কাছে শুকনা খাবার পৌঁছানোর পর আমাদের এখন মানুষ যেহেতু আস্তে আস্তে আশ্রয় কেন্দ্র থেকে বের হয়ে নিচের দিকে নামতে থাকবে, নিজের বাড়ি ঘরে যাইতে থাকবে, আমরা প্রায় 60 লক্ষ টাকার একটি বড় চালান সিলেট এবং সুনামগঞ্জের প্রতিটা ইউনিয়ন, উপজেলা, ওয়ার্ড এ পাঠানোর চেষ্টা করতেছি। আমরা বুধবারে প্রায় 30টা ট্রাকের মাধ্যমে আমরা এগুলা এখন গুদামজাত করা হইতেছে। এই গুদামে আনার পর বক্স করা হইতেছে, প্রতিটা মানে পলির ভিতরে এই ত্রাণ সামগ্রী প্রায় 7 থেকে 8 কেজি ওজনের বিভিন্ন জিনিসপত্র থাকবে। এর মধ্যে চাল থাকবে, পেঁয়াজ থাকবে, আলু থাকবে, চিড়া থাকবে, আর কি থাকবে, লবণ, লবণ থাকবে, মানে সব ধরনের, এই সব ধরনের জিনিস থাকবে। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে এটাই হবে আমাদের সবচেয়ে বড়, মানে কাজটুকু হবে সবচেয়ে বড়, যে প্রায় একদিনেই 60 লক্ষ টাকার ত্রাণ আমরা পাঠাই দিচ্ছি। এখানে এটার ভিতরে আমরা দেখাচ্ছি, এখানে এখনো প্যাকেট রেডি হয় নাই। এটার ভিতরে দেখেন, হ্যাঁ, এগুলা কিছু রেডি হয়েছে, এটার ভিতরে কিছু রেডি হয়েছে। দেখেন, এই ত্রাণটা আমার ভালো লাগতেছে যে 30টা ট্রাক রওনা দিবে সিলেট থেকে, এবং এটা একটা হবে সবচেয়ে বড় ত্রাণের, সবচেয়ে বড় ত্রাণের কার্যক্রম হবে সিলেট বিভাগের মধ্যে এটা। আপনারা দেখেন, এখানে হচ্ছে গিয়ে আলুগুলো আছে, পেঁয়াজ আছে, এখানে হচ্ছে গিয়ে চাল। এখানে আরো ট্রাকের ট্রাক আসতেছে, শুধু প্রাইমারি লেভেলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কদমতলি, এইখানে একটা মার্কেটের মধ্যে এরকম জায়গা আমাদের কাছে না থাকার কারণে মার্কেটের মধ্যে আমরা করতেছি। আপনারা এইদিকে দেখতেছেন আজাদ মার্কেট না? হ্যাঁ, এইখানে দেখাচ্ছেন আমরা চিড়া আস্তে আস্তে প্যাকেট হইতেছে, কারণ মানুষ তো এখন বাড়ি ঘরে যাবে, তাদের খাওয়ার প্রয়োজন পড়বে। এখানে দেখেন আপনি, এই পেঁয়াজ ঢুকাচ্ছে লোকজন, পেঁয়াজ এখানে হচ্ছে যে পেঁয়াজের যত কাজ চলতেছে, এই এখানে পেঁয়াজ এবং আলু, পেঁয়াজ এবং আলু। হ্যাঁ, আলু কতটুকু করে যাবে? আলু 1 কেজি, 1 কেজি করে যাচ্ছে। এগুলো আলু দেখতেছেন। আচ্ছা, এখানে দেখবেন আপনি ডাল, এই ডাল দেখেন, হ্যাঁ, এটা মসুরি ডাল, উন্নত মানের মসুরি ডাল দেখেন আপনি, এখানে প্যাকেট চলতেছে। এই আমি এবার আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতে চাই যে আমি আমার যিনি প্রধান সমন্বয়ক, আমি তারে জিজ্ঞেস করতে চাই, ভাই, একটু সরেন তো প্লিজ। আমি তারে একটু জিজ্ঞেস, এদিকে আসেন, এদিকে আসেন। আমি একটু জিজ্ঞেস করতে চাই যে এই ত্রাণটা যে আমাদের যে 60 লক্ষ টাকার ত্রাণ যাবে একদিনে, এটা কিভাবে এই ডিস্ট্রিবিউশনটা মানুষের কাছে কিভাবে পৌঁছাবে একটু সংক্ষেপে বলতেন।
আমরা যে দ্রুত পৌঁছানোর স্বার্থে সিলেট এবং সুনামগঞ্জ প্রত্যেকটা জেলার এবং প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যানকে প্রধান করে এবং চেয়ারম্যানের সাথে সমাজকর্মী আরো একজনকে যোগ করে এবং প্রত্যেকটা ইউনিয়নে আমরা প্যাকেটগুলো প্রেরণ করব। প্রথমে যাবে প্যাকেটগুলো আপনার প্রত্যেকটা উপজেলায়, উপজেলা থেকে কোনো কোনো উপজেলার নয়টা ইউনিয়ন, কোনো কোনো উপজেলার ছয়টা ইউনিয়ন, প্রত্যেকটা এই উপজেলা থেকে প্রত্যেকটা ইউনিয়নে চলে যাবে। ইউনিয়নে যাওয়ার পর ইউনিয়ন পরিষদে অথবা কোনো স্কুলে এখান থেকে ডিস্ট্রিবিউশন হবে এবং তালিকা করে যাবে। যাদেরকে নাম তালিকা দেওয়া হবে এরাই গিয়ে ওইখান থেকে নিয়ে আসবে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয় এবং যাতে কোনো মিসিং না হয়। এবং প্রত্যেকটা যারা এটা ত্রাণটা গ্রহণ করবে, প্রত্যেকের নাম এবং মোবাইল নম্বর এবং ওয়ার্ড থাকবে। আমরা যে কোনো সময় এটা আমরা ভেরিফাই করতে পারবো আগে এবং পরে যে উনি পাইছেন কিনা। যদি না পান, যিনি বিতরণ করবেন ওনার নাম এবং স্বাক্ষর থাকবে, উনি এটা জবাবদিহিতা করতে হবে।
Thank you. আমি এই ভিডিওটা শেষ করার আগে, আপনারা জানেন যে এই মাসের ১ তারিখের দিকে আমার নিজের ব্যক্তিগত প্রয়োজনে আমাকে একটু ইউএসএ যাইতে হচ্ছে, আমেরিকা যাইতে হচ্ছে। যাওয়ার আগে বুধবারে আমি সর্ববৃহৎ, সিলেট বিভাগের সর্ববৃহৎ যে ত্রাণের চালান, এই চালানটা প্রায় ৩০ ট্রাক মাল নিয়ে এটা সিলেট এবং সুনামগঞ্জের পথে পথে রওনা দিবে, ওয়ার্ডে ওয়ার্ডে রওনা দিবে। এগুলা আপনাদের দেয়া টাকাই, এই টাকাগুলারই সৎ ব্যবহার করার চেষ্টা মাত্র। আমার যে দায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছে, আমি বিশ্বাস করি এই দায়িত্ব সম্পূর্ণরূপে পূরণ করাটাই আমার দুনিয়ার দায়িত্ব এবং আখেরাতের দায়িত্ব দুইটার মধ্যেই বর্তায়। এই জন্য আমি এটার ব্যাপারে অত্যন্ত সিরিয়াস এবং বিশেষ করে আমাকে যারা সহযোগিতা করেছেন, আহসান হাবিব সহ সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে কালকেও দেখা হবে, আর বুধবারে ৩০ ট্রাক উপরে উঠে আবার আপনাদেরকে দেখাইতে চাই যে আমরা কোথায় যাচ্ছি সর্ববৃহৎ ত্রাণের চালান নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।